ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর সাধারণ পরিষদের সদস্যদের অধিকার আদায় এবং প্রতিনিধিত্ব বাস্তবায়নে সকল পদে সরাসরি নির্বাচন, মনোনীত পরিচালক প্রথা বাতিল ও সর্বক্ষেত্রে সংস্কার চান ব্যবসায়ী নেতৃবৃন্দ। গত শনিবার একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সন্ধ্যায় রাজধানীর ফার্স্ট হোটেলে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় এই দাবি জানান এফবিসিসিআই এর সাধারণ পরিষদের সদস্যরা। সভায় জানানো হয়, বিগত পনেরো বছর এফবিসিসিআই এর কার্যক্রম ব্যবসা, বাণিজ্য, শিল্প ও সেবা খাতের স্বার্থ সার্বিকভাবে পরিচালিত হয়নি, বরং অনির্বাচিত ও একদলীয় স্বৈরাচারী সরকারের তোষামোদী ব্যক্তিগত স্বার্থ হাসিল সহ রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে তৎপর ছিল। রাজনৈতিক মদতপুষ্ট কিছু অসাধু অব্যবসায়ী এফবিসিসিআই এর অফিসকে দলীয় কার্যালয়ে পরিণত করে বিভিন্ন বাজার সিন্ডিকেটের মাধ্যমে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য অস্বাভাবিক বৃদ্ধি করে দেশের আপামর সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছিল। সাধারণ পরিষদের সদস্যবৃন্দ জানান, আমাদের দাবির মুখে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে এফবিসিসিআই এর পর্ষদ বাতিল করে প্রশাসক নিয়োগ দিয়েছে। আমাদের প্রত্যাশা, এফবিসিসিআই এর সর্বস্তরে প্রয়োজনীয় সংস্কার সাধনের মাধ্যমে সাধারণ পরিষদের সকল সদস্যদের অধিকার আদায় ও প্রতিনিধিত্ব বাস্তবায়িত হবে। মতবিনিময় সভায় অংশ নিয়ে ব্যবসা, বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণ এবং অর্থনীতি চাকাকে গতিশীল রাখার লক্ষ্যে বৈষম্যহীন এফবিসিসিআই গড়ার প্রয়োজনীয়তা তুলে ধরেন আলোচকরা। তারা জানান, আমরা এমন এফবিসিসিআই প্রতিষ্ঠা করতে চাই যেখানে সাধারণ পরিষদের সকল সদস্যকে সমানভাবে মূল্যায়ন করা হবে। এই লক্ষ্যে এফবিসিসিআই এর সাধারণ পরিষদের সকল পদে সরাসরি নির্বাচন ও মনোনীত পরিচালক প্রথা বাতিলের বিকল্প নেই বলে উল্লেখ করেন ব্যবসায়ী নেতৃবৃন্দ। সভায় উপস্থিত ছিলেন এফবিসিসিআই এর সাধারণ পরিষদের সদস্য আবুল কাশেম হায়দার, মোহাম্মদ জাকির হোসেন নয়ন, গিয়াসউদ্দিন চৌধুরী, জাকির হোসেন, আতিকুর রহমান, আনিসুর রহমান বাদশাহ, Mrs Shahida Akter, Mohammad Shahidul Rahman Khan Saeed, doctor Mahbub Hafiz, K M Arif ul Kabir, Al Mamun Ahmed সহ অন্যান্য নেতৃবৃন্দ।